আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনিও যদি স্টেট ব্যাংক থেকে প্রতি মাসে তেইশ হাজার টাকা পেতে চান, তাহলে কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কারণ স্টেট ব্যাংক কিন্তু তার গ্রাহকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন স্কিম লঞ্চ করে থাকে এবং সেই স্কিমগুলোতে বিনিয়োগ করে অনেকে অনেকভাবেই কিন্তু লাভবান বা উপকৃত হয়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি স্টেট ব্যাংকের কোন স্কিমের মাধ্যমে আপনি তেইশ হাজার টাকা করে প্রত্যেক মাসে পাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, এখানে যদি আপনি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা পেতে চান স্টেট ব্যাংকের তরফ থেকে, তাহলে আপনাকে যে স্কিমে বিনিয়োগ করতে হবে সেটা হচ্ছে S B I annuity deposit scheme. এই অ্যানুইটি ডিপোজিট স্কিমে যদি আপনি আবেদন করেন বা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি পাবেন। এই স্কিমে প্রথমে একবার মাত্র অর্থ বিনিয়োগ করলেই পরের মাস থেকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রতি মাসে পাবেন। ব্যাংক থেকে লোন নিলে যেমন প্রতি মাসে আপনাকে সুদ সমেত অর্থাৎ কিস্তি জমা করতে হয়, তেমনই এখানে তার উল্টো। এখানে আপনি একসাথে অর্থাৎ একসাথে একটা টাকা, মোটা টাকা আপনি এখানে জমা করবেন এবং ব্যাংক আপনাকে সুদ সমেত কিস্তিতে ফেরত দেবে। এক্ষেত্রে একটা উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন মনে করুন আপনি কোনো ব্যাংক থেকে বা যেখান থেকে লোন নিয়েছেন, সেক্ষেত্রে আপনি মনে করুন পাঁচ লাখ টাকা লোন নিয়েছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কি করলেন, যে লোন নেওয়ার পর যে সুদ হচ্ছে, সুদ সমেত আপনি কিস্তি প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনি জমা দিচ্ছেন। কিন্তু এখানে সেরকম নয়, এখানে আপনি ব্যাংকে একটা মোটা টাকা রাখবেন, সেই টাকা বা সেই অ্যামাউন্টের ভিত্তিতে সুদ সমেত যে কিস্তিটা হবে সেটা ব্যাংক আপনাকে দেবে। স্টেট ব্যাংকে এই স্কিমে নমিনি রাখার সুবিধাও কিন্তু রয়েছে। এখানে আপনি সর্বনিম্ন হাজার টাকা থেকে বিনিয়োগ করতে পারবেন এবং বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই। এই স্কিমে আপনি তিন, পাঁচ এবং সাত, দশ অর্থাৎ তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছরের জন্য বিনিয়োগ করতে পারবেন। প্রতিটি মেয়াদের জন্য সুদের হার কিন্তু আলাদা আলাদা। এই সুদ সম্পর্কে এবার আমরা এখানে জেনে নিই। দেখুন, তো প্রথমে রয়েছে সাত থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি আপনি এখানে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি তিন পার্সেন্ট সুদ পাচ্ছেন এবং যেটা রয়েছে তিন পার্সেন্ট সুদ এটা সাধারণদের জন্য, এবং যদি আপনি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেক্ষেত্রে সাড়ে তিন পার্সেন্ট সুদ পাচ্ছেন। ছেচল্লিশ থেকে একশো উনআশি দিন সেখানে পাচ্ছেন সুদের হার সাড়ে চার পার্সেন্ট সাধারণরা এবং সিনিয়র সিটিজেনরা পাঁচ পার্সেন্ট। একশো আশি থেকে দুশো দশ দিনের মধ্যে সাধারণরা পাচ্ছেন five point two five percent, senior সিটিজেনরা পাচ্ছেন five point seven zero percent. দুশো এগারো থেকে এক বছরেরও কম সেক্ষেত্রে সাধারণরা পাচ্ছেন five point seven five percent এবং সিনিয়ররা পাচ্ছেন six point two five percent. এক বছর থেকে দু বছরের মধ্যে six point eight zero percent সাধারণরা এবং সিনিয়র সিটিজেনরা seven point three zero percent. দু বছর থেকে তিন বছরের মধ্যে সাধারণরা সেভেন পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনরা seven point five zero percent. তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ জিরো সাধারণরা এবং সিনিয়র সিটিজেনরা সেভেন পার্সেন্ট।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে যদি করে থাকেন সিক্স পয়েন্ট ফাইভ জিরো পাচ্ছেন সিনিয়র অর্থাৎ সাধারণরা, এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন seven point five zero percent. তো এক্ষেত্রে একটা কিন্তু ভালো পরিমাণে সুদ আপনি এখানে পাচ্ছেন। তো প্রতি মাসে তেইশ হাজার টাকা কীভাবে এখানে কামাবেন? তো বলে রাখি, এখানে আপনি যদি দশ লাখ টাকা ইনভেস্ট করেন পাঁচ বছরের জন্য, তাহলে প্রতি মাসে তেইশ হাজার টাকা করে কিন্তু আপনি পাবেন। দশ লাখ টাকা জমা করলে পাঁচ বছরে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদের পরিমাণ হবে তিন লক্ষ আশি হাজার চারশো কুড়ি টাকা এবং সুদ সমেত আপনার মোট আমানত হবে তেরো লক্ষ আশি হাজার চারশো কুড়ি টাকা। অর্থাৎ আপনি বিনিয়োগ করার পরের মাস থেকে প্রতি মাসে তেইশ হাজার সাত টাকা করে কিন্তু আগামী পাঁচ বছর পর্যন্ত পাবেন এবং এটা একটা ভালো পরিমাণে কিন্তু মানে ভালো স্কিমও বলা যেতে পারে। এখানে যারা যারা বিনিয়োগ করতে চায় বা করবেন ভাবছেন, এখানে বিনিয়োগ করতেই পারেন। এবার দেখুন কিভাবে আপনি এখানে বিনিয়োগ করবেন। তো এখানে বিনিয়োগ করার জন্য সাধারণত স্টেট ব্যাংকে আপনাকে যোগাযোগ করতে হবে এবং সেখানে যে নিকটবর্তী শাখা রয়েছে সেখানে গিয়ে আপনি এই সম্বন্ধে আরও বিস্তারিতভাবে কিন্তু এখানে জেনে নিতে পারবেন। তারপর যদি আপনার মনে হয় আপনি এখানে ফর্ম ফিল আপ করে অবশ্যই কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন, সেটা অবশ্যই সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে আবেদন করলেই যে এখানে ভিডিওটা দেখলেই যে আপনাকে আবেদন করতে হবে সেরকম কোনো মানে নেই। এইসব বিষয়ে একটু ধারণা তৈরি হবে যে কত প্রকার স্কিম রয়েছে, কোন কোন স্কিমে আপনার টাকা বাড়তে পারে, কোন কোন স্কিমে আপনি লাভজনক হতে পারেন, সেই সব ব্যাপারগুলো আপনাদের যাতে একটু ধারণা তৈরি হয় যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে। তাছাড়া আর কিছু নয়, আপনি আবেদন করবেন বা করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকে ভিডিওটি পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।